আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তার আগের ভিডিওতে মদ্দে তবাই এবং মদ্দে লিন বলছি, ঠিক না? তো এক আলিফ মদ তিন প্রকারের, এখন লাস্ট প্রকার বাকি আছে, ঠিক না? আচ্ছা, তো লাস্ট প্রকারের নাম কি কি? লাস্ট প্রকারের নামটা কি বলেন তো? মদ্দে বদল। আচ্ছা, মদ্দে বদল কি কি পারেন? হাত করেন। মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। হ্যাঁ দাঁড়াও, সামিরা আলামিন দাঁড়াও, তুমি পড়াও মদ্দে বদলটা সবাইকে পড়াও, বলো।
মদ্দে বদল হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় ইহাকে মদ্দে বদল বলে। যেমন আ ই উ।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমাদের এক আলিফ মদ তিন প্রকার শেষ, ঠিক না? পরবর্তী ভিডিওতে আমরা তিন আলিফ মদ দুই প্রকার পড়ব, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।